কানে পুঁজ হলে কানে বাইরে ও ঘা হয়ে গেছে, এই অবস্থায় পেঁয়াজের রস গরম করে কানে কয়েক ফোঁটা দিন ও ঘায়ে লাগান, সেরে যাবে। আবার আরেকটা টিপস, কানে পুঁজ হলে প্রথমে লজ্জাবতীর কাত তৈরি করুন, তারপরে কাতটা ছেঁকে তার সঙ্গে খানিকটা সর্ষের তেল দিয়ে পাক করুন। তেল অবশিষ্ট থাকতে নামিয়ে রাখুন। এই তেল কানের মধ্যে দিয়ে ব্যবহার করুন, ভালো হয়ে যাবে। আবার কানে পুঁজ হলে নিশিন্দা গাছের পাতার রস দুই চামচ, সৈন্ধব লবণ পঞ্চাশ গ্রাম, রান্নাঘরের ঝুল সমপরিমাণ, পুরনো আখের গুড় এক গ্রাম, আগুনে গরম করা তেল তিল তেল দশ গ্রাম এবং খাঁটি মধু পাঁচ ফোঁটা মিশিয়ে সকাল ও সন্ধ্যায় চার ফোঁটা করে কানে দিলে কানের পুঁজ ভালো হয়ে যাবে। আবার কানে যদি যন্ত্রণা হয়, টাটকা কৃষ্ণ তুলসীর পাতার রস দু ফোঁটা কানে দিয়ে তুলোর সাহায্যে কান বন্ধ করে দিতে হবে। দুদিন প্রয়োগে যন্ত্রণা ভালো হয়ে যাবে। ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে নিত্য নতুন এই গাছগাছড়া টিপস ব্যবহার করো নিজেদের উপকারের জন্য।